রুজির টানে উড়িষ্যায় কাজে গিয়ে নিহত এক পরিযায়ী শ্রমিক। নিহতের নাম সফিকুল শেখ। এক মাস আগে উড়িষ্যাতে পাইপলাইনের কাজে গিয়েছিলেন তিনি। বুধবার পাইপলাইনের কাজ করার সময় হঠাৎই মাটির ধসে নিহত হয় সে। নিহতর খবর বাড়িতে আসতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। খবর পাওয়া মাত্রই প্রশাসন থেকে পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
ছেলেদেরকে বুঝাবো রে, ছেলেরা কাকে আব্বু ডাকবে রে।
Bhagwangola দু নম্বর ব্লকের দেবাইপুর দাদমাটি এলাকায়। জানা যায়, এক মাস আগে উড়িষ্যাতে পাইপলাইনের কাজে গিয়েছিলেন তিনি। বুধবার পাইপলাইনের কাজ করবার সময় হঠাৎ মাটি ধসে পড়ে তার উপর। বেরিয়ে আসতে না পারায় সেখানেই নিহত হয় শরীফুল। নিহতের খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা।
খবর শুনলু কি প্রথমে গাড্ডাতে নামিয়াছিল, দিয়ে মাটির চাপ ঢেসে মরে গেছে তাই শুনছি। ছেলেগুলো আমি কি করে মানুষ করব, সংসার তো চালাইতে হবে, আমার যে সংসারের মাথা সেই তো চলে গেল, আমি কি করে সংসার চালাবো? এখন দুই ছেলে মেয়েকে পড়াশোনার দায়িত্ব লিছি আমরা, তাই বললো আগামী দিনে তোমাদের পাশে থাকবো আমি পরিবার।
এবং আগামী দিনে এবং আশ্বাস দিয়েছেন।
হ্যাঁ।
খবর পাওয়া মাত্র ভগবানগোলার বিধায়ক রিয়াদ হোসেন সরকার, ব্লক তৃণমূল সভাপতি গোলাম সাদিয়া ওরফে দুলাল সহ একাধিক নেতৃত্বরা নিহতের বাড়ি পৌঁছায়। প্রশাসনের থেকে পরিবারের পাশে থাকবার আশ্বাস দিয়েছেন তারা। নিহতের দেহ বাড়ি নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। পরিযায়ী শ্রমিকের নিহতের ঘটনায় শোকের ছায়া এলাকা জুড়ে।
দেখুন, হঠাৎই রাত্রেবেলায় আমি ভগবানগোলা থাকা অবস্থায় আর কি একটা খবর পেলাম যে এটা মর্মান্তিক এবং খুব দুঃখজনক বেদনাদায়ক ঘটনা, যে এখানে আমাদের যে দাদমাটি বুথ আছে সরলপুর অঞ্চলের ভগবানগোলা টুয়ের, সেখানে এক শ্রমিক ভাই সে কাজে যায় এক মাস আগে পাইপ লাইনের কাজে, এবং সেখানে কোনো কারণবশত সেখানে সেই পাইপ লাইনে কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে সে আজকে ওখানে মৃত্যু হয়েছে তার। এবং ডাক্তার তাকে সঙ্গে সঙ্গে ওখানে হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল, ডাক্তার ওখানে ওর মৃত্যু ঘোষণা করেছে। এবং আমরাও খবর পেয়ে এখানে সঙ্গে সঙ্গে ছুটে এসেছি। এখানে আমাদের পরিযায়ী শ্রমিকের যে সমস্ত বাইরে যারা থাকে, আমাদের ভগবানগোলা টুয়ের পক্ষ থেকে আমাদের টিটু আছে আমাদের সরলপুরে, সে পুরো ভগবানগোলা ব্লকটাকে দেখাশোনা করে। এবং আমরা যারা পরিযায়ী শ্রমিকের সঙ্গে যারা কাজ করে, যে সমস্ত এরা আছে, দায়িত্বে আছে যারা, তা তাদের সঙ্গে যোগাযোগ করে তার বডিটা নিয়ে আসার ব্যবস্থা করছি। এবং যে মারা গেছে তার নিজের শালা নামাজি, সে ওখানে আছে, তাদের সঙ্গেও যোগাযোগ চলছে অনবরত। এবং থানা সহ ওই থানা সহ যেখানে মারা গেছে তাদের সঙ্গে আমাদের যোগাযোগ চলছে, অতি সত্বর আমাদের বডিটা এখানে আসে।
আমরা শুনতে পেয়েছিলাম যে উড়িষ্যায় কাজ করতে গিয়ে মাটির ধস নেমে সেখানে তার মৃত্যু হয়েছে এবং আমাদের যে পরিযায়ী শ্রমিকের যে একটা শাখা সেল আছে, সে সেলটা আমাদের এখানে সবুর ওরফে টিটুদা দেখাশোনা করছে। টিটুদা আমাদের সঙ্গে যোগাযোগ করেছে এবং আমাদের যে স্থানীয় রানীতলা থানার ওসির সঙ্গে যোগাযোগ করেছেন এবং আমরা এখানে বিধায়ক সাহেবের নেতৃত্বে আমরা এখানে এসেছি। বিধায়ক সাহেব তাদের পাশে এসে দাঁড়িয়েছেন এবং আগামী দিন সরকারি যেসব সহযোগিতা রয়েছে, এমনকি তার যে মেয়ে আছে বা ছেলে আছে তাদের পড়াশোনারও দায়িত্ব উনি নিয়েছেন এবং সকল রকম সহযোগিতা করার আশ্বাস উনি দিয়েছেন।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number nine four seven four one zero two zero seven eight.